আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এখন সময় সকাল সাড়ে ছয়টার মতন বাজে। তো সকালবেলার মূল কাজ শুরু হয় আসলে কিচেনের কাজ দিয়ে। তাই আমার সর্বোচ্চ চেষ্টা থাকে ঘুম থেকে ওঠার পর যেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেন পাই। তার জন্য আগের দিন রাতে একটু কষ্ট হলেও কিচেনটাকে ক্লিন করে দেন ঘুমাতে যাওয়া। আর সকালবেলা কিচেনে ঢুকেই প্রধান কাজ হচ্ছে রাতে ধুয়ে রাখা থালাবাটিগুলো যার যার জায়গা মতো রেখে দেওয়া। তা না হয় দেখা যায় অন্যান্য কাজ করতে গিয়ে জায়গা পাওয়া যায় না। আর আমার মনে হয় যে সবার বাসায় সারাদিনের মধ্যে সবথেকে ব্যস্ত একটা সময় যায় হচ্ছে সকালবেলা। আর গৃহিণীদের জন্য তো হচ্ছে ব্যস্ত সকাল মানে কিচেন ব্যস্ত। তো সব কিছু মিলে আসলে কিচেনটাকে আগের দিন রাতে যেমন অনেক বেশি চিন্তাভাবনা করে অনেক কিছু করে রাখা লাগে, একইভাবে কিন্তু সকালটাও ওইভাবে শুরু করতে হয় যেন এই কাজগুলো করার জন্য একটু হলেও সময় পাওয়া যায়। তা না হয় একদম হুলস্থুলু একটা কাণ্ড হয়ে যায়। আমার কাছে তো এমনটাই মনে হয়। কারণ সকালবেলা দেখা যায় বাচ্চাদের স্কুল টিফিন বানানো, নাস্তা রেডি করা, তো সব কিছুর পরে আরও এক গাদা থালাবাটি জমে। তো এগুলো যদি আগে উঠিয়ে না রাখা হয়, এরপর রান্নার ক্ষেত্রে না অনেকটা লেট হয়ে যায়। আমি যেহেতু নাস্তা রেডির পরপরই মানে রান্নার কাজটা শুরু করে দিই, দেখা যায় যদি কোনো কারণে মানে সকালবেলা এই জিনিসগুলো না উঠিয়ে দেন আমার মানে নাস্তা বা টিফিন রেডির কাজ শুরু করে দিই, তাহলে মনে হয় আর কিচেনে আমি জায়গায় পাই না কোনো কিছু রাখার জন্য। তো এটা আসলে আমার ক্ষেত্রে হয়। তো যাই হোক, আজকে আসলে আমি অনেক রিল্যাক্সে মানে কিচেনের কাজটা শুরু করেছিলাম, কারণ আজকে জাহিনের স্কুল বন্ধ ছিল আর ফাউজির স্কুলও বন্ধ ছিল ভেবেছিলাম। পরে জানতে পারলাম যে না, ওর স্কুল খোলা আছে। তো পরে আবার তড়িঘড়ি করে কাজগুলো করতে হয়েছে। প্রথমে ভাবছিলাম ওরা সবাই যেহেতু বাসায় থাকবে আজকে একটু পরোটা বানাবো। শুধু জাহিন ফাউজি না, বাসায় কিন্তু আমার একটা মিনি গেস্টও আছে। তো সবাইকে ভাবছিলাম যে পরোটা করে দিব। তো যাই হোক, পরে ঝটপট হচ্ছে ব্রেড টোস্ট করে দেই। তো যেদিন হচ্ছে আমার বাচ্চাদের স্কুল টিফিন রেডি থাকে না, সেদিন আমি অল্প সময়ের মধ্যে যেটা করি সব সময়, মানে বেশিরভাগ সময়, একটা হচ্ছে ব্রেড টোস্ট আর একটা হচ্ছে পোলার চাল আর ডাল দিয়ে একটা খিচুড়ি করে থাকি। ওই খিচুড়িটা ওরা মানে অন্য কোনো কিছু লাগে না, এমনিতেই মজা করে খেয়ে নেয়। তো আমার জন্য ইজি হয়ে যায়, খুব চটজলদি আসলে ওই খিচুড়িটা বানিয়ে নেওয়া যায় আর কি। তো এটা হচ্ছে অনেকটা সময় পর এখন আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে আলু রান্না করব আর মাছ দিয়ে মুখি।
তো আমি যেটা করেছি, আলু আর মুখি একই সাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম হয়তো বা মুখিটা অনেক সফট, মানে দ্রুত সিদ্ধ হয়ে যাবে, আলুটা শক্ত হয়ে যাবে। পরে দেখলাম না, দুটো একই সাথে সিদ্ধ হচ্ছে। তো এরই মধ্যে কারেন্ট চলে গেছে। তো যাই হোক, আমি এখানে গরুর মাংসটা রান্না করার জন্য সব মশলা একই সাথে উঠিয়ে নিচ্ছি। আমি হাতে মেখে গরুর মাংসটা বেশিরভাগ সময় রান্না করে থাকি। তো ভিডিওর এই ফাঁকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি এই যে অর্গানাইজারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই অর্গানাইজারটা আসলে আমি এক ইউটিউবার আপুর ভিডিও দেখে কিন্তু ইন্সপায়ার হয়ে দেন কিনি। তো এটা ভিডিওতে না বলা অবধি আসলে আমার মানে শান্তি পাচ্ছিলাম না, ভাবলাম আজকের ভিডিওতে বলে দেই। আসলে গত ভিডিওতে যখন শেয়ার করি, ভিডিওর লেন্থের কারণে বা লিমিটেশনের কারণে অনেক সময় মানে চাইলেও বলা হয়ে ওঠে না। তো আমি যে আপুর ভিডিও দেখে জিনিসটা নিয়েছি, আপুর চ্যানেলের নাম হচ্ছে জুহানস মম রেশমি। তো আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা চাইলে কিন্তু আপুর চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর ভিডিওর মাধ্যমে আপুকে অনেক অনেক thanks. আসলে আমি একটা অর্গানাইজার না, আপুর ওই ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে আমি ওই পেজ থেকে আরও একটা অর্গানাইজার নিয়েছি, যেটা আসলে আমাদের যাদের ছোট্ট কিচেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল, ইউজফুল। আসলে আমি আসলে অনলাইন শপিংয়ে অত বেশি এক্সপার্ট না, বলতে পারেন যে ফেসবুকে আমার খুব একটা ঢোকাই হয় না। তো ইউটিউবার আপুদের মধ্যে যারা বিজনেস করেন তাদের সাথেই মোটামুটি পরিচিত, যার কারণে কিন্তু ওইভাবে মানে কোথায় কি পাওয়া যায় আমার অত বেশি আইডিয়া নেই। তো যাই হোক, এটা কিন্তু অনেকটা সময় পর আমার রান্না বান্না প্রায় শেষ, যেহেতু কারেন্ট ছিল না আর রেকর্ডও করা হয়নি। তো রান্না শেষে আমি এখানে কিছু খাবার আলাদা করে রাখছি আগামীকালকের জন্য, কারণ আগামীকালকে আসলে আমার একটু ব্যস্ততা আছে অন্যান্য কাজ নিয়ে। তো যাই হোক, আসলে আমরা গৃহিণীরা যদি সংসারের সব দায়িত্ব পালন করে এক্সট্রা কিছু করতে চাই, সেটা ঘরে হোক বাহিরে হোক, তাহলে কিন্তু সবার আগে রান্নার কাজটাকে একটা ব্যালেন্সে নিয়ে আসতে হয়। আর সব সময় তো আসলে অনেক রান্না করে রেখে দেওয়া যায় না, তবে মানে পরের দিনের রান্না আগের দিনের রান্না থেকে একটু উঠিয়ে রাখলে কিন্তু অনেক সময় সেটা হয়ে যায়। আবার খাবারের টেস্টের ব্যাপারে একটা কমপ্লেন থাকে যে ফ্রিজে খাবার রাখলে টেস্ট নষ্ট হয়ে যায়। ফ্রেশ খাবারের স্বাদ তো সবসময় আলাদা থাকবে, তবে কিছু খাবার থাকে যেগুলোর কিন্তু ফ্রিজে ডিপে রাখলেও টেস্ট নষ্ট হয় না, যেমন গরুর মাংস বোনা, ডাল বা শুকনা জাতীয় খাবার, এই রকম খাবারগুলো কিন্তু মোটামুটি ভালো থাকে। আর মাছের যে তরকারি থাকে বা অন্যান্য যে তরকারি, সেগুলো রান্নার পরপরই যদি উঠিয়ে ভালো মতন ঠান্ডা করে দেন এমন একটা বক্সে রাখা, যেটাতে হচ্ছে ফ্রিজের যে এক্সট্রা একটা গন্ধ বা বাতাস সেটা ঢুকবে না, সেভাবে যদি রাখা যায় তাহলে কিন্তু আগের দিনের তরকারিটা পরের দিন একদমই মানে সাথে সাথে রান্না করলে যে ফ্লেভারটা পাওয়া যায় ওরকমটাই পাওয়া যায়।
এটা আমি একেবারে নিজের সাথে এক্সপেরিমেন্ট করে দেন আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার একটা সময় ছিল, যারা আমার আগের চ্যানেলে ছিলেন তারা হয়তো বা জানবেন যে শুক্র শনিবারটা আমি এমনভাবে মানে কাজের জন্য ভাগ করে নিতাম যে ওই দিন বাচ্চাদের এক্সট্রা অ্যাক্টিভিটিতে একটু বেশি সময় দিব বা নিজের শখের কাজগুলো যেমন একটু সেলাই করা, তো যার কারণে আমি রান্নার কাজটা বৃহস্পতিবার করে রাখতাম। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আসলে বলছি কিছু কিছু খাবার রাখা যায়, মানে ভালো থাকে আর কি। তো এই যে রান্না শেষে কিচেনের এই অবস্থা, জাস্ট এখানে যে হাঁড়ি পাতিলগুলো তরকারি সার্ভ করার পর ছিল এগুলো এখনও ক্লিন করা হয় নাই, এগুলো ক্লিন করব, দেন হচ্ছে আমি অন্য কাজ করব। আজকে আসলে ফ্রিজটাকে ক্লিন করব বলে ফ্রিজটা অফ করে রেখেছিলাম, কিন্তু পরে এই কাজগুলো করতে করতেই আমার অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ কারণ আজকে আসলে আমি একাধারে রান্না করিনি, রান্নার ফাঁকে ফাঁকে আরও একটা কাজে সময় দিতে হয়েছে। ভিডিও শুরুতে বলেছিলাম না বাসায় গেস্ট আছে, গেস্ট বলতে আমার বোনের মেয়ে এসছে, তো ও হচ্ছে সেলাই কাজ শিখতে চায়, তো ওকে একটু সেলাই কাজে সময় দিচ্ছিলাম, যার কারণে আসলে সব কিছু একটু লেট হয়ে গেছে। আর আজকে আমি রান্নার মানে রান্নার পর খাবার দাবার যে সার্ভ করেছি সেটা ওই টি টেবিলে করেছি, এই জন্য ভাবছিলাম যে ফ্রিজটা ক্লিন করব, ফ্রিজটাকে অফ করেও রেখেছিলাম, যার কারণে টেবিলটাকে একদম ফ্রি রেখেছিলাম। তো পরে দেখলাম যে না, আজকে ফ্রিজ ক্লিন করলে একদম আমার মানে সন্ধে হয়ে যাবে, যার কারণে আজকে আর ক্লিন করিনি। তো রান্না শেষে আমি হিটারে পানি গরম করে নিয়েছিলাম। ঘর ঝাড়ু দেওয়ার আগে আমি আগে হচ্ছে পর্দাগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেন ঘরটা ঝাড়ু দিয়ে পর্দা ধুয়ে একদম গোসল করে নিয়েছি। আমার ভিডিওতে বা আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা আমাকে কমেন্টসে জানাবেন। আমি প্রায় ভিডিওতে এই কথাটা বলি, কারণ আসলে তো আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি যে নিজের কাজটা যেন ভালো হয়, আপনাদের কাছে যেন ভালো লাগে, তারপরও সবার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো এখন হচ্ছে দুপুরে খাবার দাবারের অনেকটা সময় পর, তো খুব বেশি টায়ার্ড লাগছিল, ভাবলাম যে একটু চা কফি খাই। তো আপাতত চা কফিটা অফ রেখেছি, ব্ল্যাক কফি খাওয়া হয়, তো ভাবলাম ব্ল্যাক কফিটাই খাই। আর আজকে সন্ধ্যার পর একটু বাহিরে যাওয়া আছে, তো ভাবলাম এখন রেস্ট নিলে হবে না, একটু কফি খেয়ে নেই। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি, এখন প্রায় সন্ধে সাতটার মতন বাজে। তো আমরা খুব বেশি সময় যে বাহিরে থাকবো তা না, অল্প একটু ঘোরাঘুরি শেষে কোথাও বসে একটু খাওয়া দাওয়া করে দেন চলে আসবো। তো আমরা এই রেস্টুরেন্টে এসেছিলাম খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টের খাবার খুবই ভালো। আমরা এর আগেও কিন্তু এখানে এসেছিলাম, আমার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার আব্বা আম্মা তারপরে হচ্ছে আমার বোন আসছিলেন, তো তখনও আমরা এই রেস্টুরেন্টে এসেছিলাম। তো এখানে হচ্ছে আমার বড় কন্যার ছবি উঠিয়ে দিচ্ছিল আমার জাহিন। তো এই যে এদিকে হচ্ছে বাবা মেয়ে, ওনারা কিন্তু আগেই চলে এসছে, আমরা পরে এসেছি। তো আসার পর পরই খাবার অর্ডার দেওয়ার অনেকটা সময় পরেই কিন্তু খাবার আসছিল।
তো এখানকার যে খাবারটা আমার সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে ফ্রায়েড রাইস। আর আজকে কেন যেন সব কিছুতে একটু বেশি মানে সস মনে হচ্ছিল, তারপরে ফ্রায়েড রাইসটা ভালো ছিল। সত্যি বলতে বাহিরের খাবার দাবারের প্রতি আমার একটা ভীতি কাজ করে, কেন জানি না। তারপরেও আসলে বাহিরের খাবারের টেস্টই অন্যরকম। আর আপনাদের ভাইয়া তো একদমই অ্যাভয়েড করার চেষ্টা করে। তো তারপরেও দেখা যায় বাচ্চাদের জন্য হলেও সময় বের করে বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করে। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাসায় ব্যাক করছি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। তো আজকে হচ্ছে রান্না বান্নার খুব একটা ঝামেলা নেই, আগের দিনেই তো রান্না করে রেখেছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার বড় কন্যার জন্য একটা স্পেশাল ভর্তা বানাবো। এই ভর্তাটা আসলে বলতে পারেন যে আমার হাতের সিগনেচার একটা ভর্তা। মানে থাকে না কিছু জিনিস যে খুব বেশি কনফিডেন্ট থাকে যে না এটা সবার পছন্দ হবে, তো এই ভর্তাটা হচ্ছে ওরকম। তো ভর্তার জন্য যা যা দরকার আমি এখানে সব রেডি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, রসুন ছুলে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি দশ বারোটার মতো চাপা শুটকি নিয়েছিলাম। তো চাপা শুটকিগুলি গরম পানিতে একটু ভিজিয়ে রাখার পর একদম মানে সব ভর্তা ভর্তা হয়ে গেছে। তো আসলে কুসুম গরম পানি দিয়ে ধুতে হয় চাপা শুটকিটা। তো আমি এখানে চাপা শুটকি দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ আর অল্প পরিমাণে পানি দিয়েছি। দেওয়ার পর এখন এটাকে ব্লেন্ড করে নেব। আমি হচ্ছে ভর্তাটা একটু বেশি করেই বানাবো, যার কারণে সব কিছু একটু বেশি বেশি নিয়েছি। কেউ যদি অল্প করে ট্রাই করতে চান তাহলে চারটা বা তিনটা পেঁয়াজ, দুইটা রসুন, তিন চারটা চাপা শুটকি দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আসলে এই ভর্তাটার সাথে অনেক মানে ভালো স্মৃতিও আছে, আবার দুঃখকর স্মৃতিও আছে। তো আমি যখন সিলেট থাকতাম, সিলেটে আমার কিছু আপনজন ছিল যাদেরকে ভর্তাটা খাওয়ানোর পর মানে এত বেশি তারা পছন্দ করেছিল, মনে হচ্ছিল যে আমি প্রতি মাসে একবার হলেও আমি ভর্তাটা খাওয়াবো। তারপর তো চলে আসলাম, তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি, কারণ ওনারাও আমার ভিডিও দেখেন। আসলে এই ভর্তা রেসিপিটা আমার আগের চ্যানেলেও নেই। তো অনেক সময় হয় না যে একটা জিনিস অনেক দিন না বানালে পরে ভুলে যাওয়া হয়। তো আমার যে বোনের মেয়ে, ও বলতেছিল খালামণি এটা মানে রেসিপি আকারে করে রাখো, আমিও শিখতে চাই। তো সব কিছু চিন্তা করি আসলে রেসিপিটা আজকে রেকর্ড করা। তো দেখতেই পেলেন আমি ওই পেস্টের সাথে প্রায় সাত আট চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, এক চামচের মতো হলুদ গুঁড়া আর লবণ, আর কিন্তু কিছু দিইনি। আর এখানে যথেষ্ট পরিমাণ হচ্ছে আমি তেল দিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হওয়ার পর আমি এই পেস্টটা দিয়ে দেন ভালো মতন মিক্সড করে নিচ্ছি। আর এখানে কিন্তু ওই বাটি ধোয়া একটু পানি দিয়েছি, আবার ব্লেন্ডারে যে মশলাটা ছিল সে মানে যতটুকুন লেগেছিল ওইটা ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি একটু লবণটা টেস্ট করে নিয়ে আরও একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে আসলে এত বেশি ছিটে আসে তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়, জাস্ট নেড়ে দিতে হবে আর নাড়তে থাকতে হবে যেন নিচে না লেগে যায়। তো নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে আসবে, অনেকেই এই পর্যায়েও হচ্ছে নামিয়ে নেয়। তো আমি এটাকে আরও একটু শুকনা করে নিব, কারণ এটা একদম ভাগ ভাগ করে পার্সেল হবে। আর হ্যাঁ, নাড়তে নাড়তে কিন্তু এক পর্যায়ে বোঝা যাবে যে এটা কি আরও একটু তেল লাগবে কিনা। এই ভর্তাটা মানে ভর্তাটাতে আসলে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো এই যে সার্ভিং ডিশটা, এটাতে কিন্তু একটু স্পটেড মনে হচ্ছে, এটা আসলে একদম সিরামিকের ভিতরে স্পটেড, বাইরে কোনো ময়লা না। তো যাই হোক, ভর্তাটা আমি এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও একটু টেনে যাবে। তো আজকে ভর্তা বানাতে গিয়ে জানি না আমার এই ভিডিওটা আজকে তারা দেখছে কিনা, খুব বেশি মিস করছি নাবিহা মামুনি, তারপর হচ্ছে ফারজিন মামুনিকে অনেক বেশি মিস করছি মা তোমাদেরকে। তো আসলে তো যাই হোক, আপনারা যদি এই রেসিপিটা কখনো ট্রাই না করে থাকেন ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিতে কেউ ট্রাই করলে আমাকে কমেন্টসে জানাতে পারেন যে কেমন লেগেছে। আবারও বলবো, যারা প্রথমবারের মতো ট্রাই করবেন তারা কিন্তু দুই তিনটা পেঁয়াজ বা একটা রসুন, দুইটা চাপা শুটকি দিয়েও ট্রাই করে দেখতে পারেন। সেক্ষেত্রে তিন থেকে চার চামচ মরিচের গুঁড়া দিলেই হবে। আর কে কে এই ভর্তা তৈরি করে থাকেন কমেন্টসে জানাবেন। আসলে আমরা বাঙালিরা ভর্তা প্রেমী, এটা বলার অপেক্ষা রাখে না।
এটা একটু উঠায় ধরে রাখা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
এই এই একটু উঠায় ধরে রাখলে পরে ধরে যে শেষ দিকে যখন আবার আনলা।
তো আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে এখন। আসলে অনেক দিন পর নিজের শখের কাজ নিয়ে বসছি, তাও বসা হতো না যদি মেয়েটা কাজটা না করতে চাইতো। আসলে ড্রেস ডিজাইন করা, শাড়ি ডিজাইন করা আমার শখের একটা কাজ। ইনশাল্লাহ হয়তো বা ধীরে ধীরে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।